কারো প্রিয়জন হতে গিয়ে কারো প্রয়োজন হয় না আপনি, কেননা আম খেয়ে কিন্তু আমের এটি বাইরে ফেলে দেয় বন্ধুরা। তাই সম্পর্ক করার আগে ভাবে চিন্তা করবেন। আসসালামু আলাইকুম। আসলে এই রাস্তা দিয়ে হাঁটা খুব কষ্টকর, আসলে খালি পায়ে আসলে হাঁটা খুব কষ্টকর, এত ঢালু তা কল্পনা করা যাবে না, বুঝছেন বন্ধুরা। যারা এখানে আইসে সবাই গাড়ি নিয়ে এসে, খালি পায়ে কেউ হাঁটে নাই এখানে। যেহেতু আমার গাড়ি নাই, হাঁটতেছি আর ভিডিও করতেছি, তা মনে হলো যে এত সুন্দর একটা রাস্তা আপনাদের মাঝে শেয়ার করা খুব দরকার। দেখেন এত পরিমাণ ঢালু তা কল্পনা করা যাবে না, বুঝছেন বন্ধুরা। আমার কিন্তু গা হাঁপসে যাচ্ছে আর কি, যাই হোক হাঁটতে। দেখেন বন্ধুরা একটা ট্রাক উঠতেছে, মনে হচ্ছে ট্রাকের জীবন ব্যয় হয়ে যাচ্ছে, এত ঢালু। আসলে অনেক কষ্ট করে ভিডিও করি, হয়তো বা অত ভালো হয় না, তারপরও চেষ্টা করি যতটুকু পারি। যারা ভালোবাসার লোক আছেন অবশ্যই একটু সবসময় ভালোবাসা দেবেন। আমি কিন্তু মোটামুটি বিশতলা নিচে গেছিলাম মনে হচ্ছে, বিশতলা পাহাড়ের দিকে উঠতেছি। ওটা মনে করলো যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, তাই ভিডিওটা করলাম বন্ধুরা, গা হাঁপসে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে বান্দরবন জেলা জেলা স্টেডিয়াম। আসলাম একটু নিরিবিলি সময় কাটাতে। আসলে অনেক সুন্দর একটি জায়গা, দেখেন পরিবেশটা সুন্দর, চতুর সাইডে যে গাছগাছালি অনেক সুন্দর, পাহাড় প্রকৃতি। যদিও গাছের পাতা পড়িয়ে গেছে এখন, আগের মতো সবুজ নেই, তারপরেও অনেক সুন্দর লাগতেছে। দেখেন বাচ্চারা বল খেলতেছে এবং বড় ভাইয়েরা এখানে ফুটবল খেলতেছে। বিশেষ করে কয়েকটা টিম এখানে খেলাধুলা করছে। আসলে আমাদের গ্রামে হলে কত কিছুই না মারামারি হতো, এখানে কিন্তু খুব সুষ্ঠুভাবে খেলাধুলা করছে। দেখেন অনেক সুন্দর, মেয়ে ছেলে সব আছে। যাই হোক, যেহেতু ছোটোখাটো চাকরি করে খেলা যাবে না, এই জন্য খুব আফসোস হয়, অতীতে ফিরে গিয়েছিলাম। দেখেন কত সুন্দর একটা স্টেডিয়াম। আসলে এখানে আসলে নিরিবিলি সময় একা কাটানোর জন্য আপনার মনটা ভালো হয়ে যাবে, বুঝছেন। এত সুন্দর পরিবেশ কল্পনা করা যাবে না। এর মাঝখানে এই চোখে ধরা পড়লো সেই ছোটবেলা খেলার কথা। দেখেন বাচ্চারা খেলা করছে পুতুল দিয়ে কত সুন্দর করে, আসলে অনেক সুন্দর চমৎকার। স্টেডিয়ামটা বহুদিন ধরে আসা হয় না, আমার প্রথম লাইফ এখান থেকেই শুরু, কেননা ফেসবুকের কাজ এখান থেকে শুরু করছিলাম। কর্মক্ষেত্রে এখানে আসা হয় না আর কি। যাক, আজকে মন চলো সে জায়গা দিয়ে একটু বেরিয়ে আসি, তাই আসলাম। ভিডিও পুরো ভিডিওটা করে আপনাদের মধ্যে শেয়ার করলাম বন্ধুরা। আসলেই অনেক সুন্দর একটা জায়গা, কল্পনা করা যাবে না। পরিবেশটা ভালো আসে, পরিষ্কার পরিচ্ছন্নতা আর কি, ভালোবাসা রইল।
আসলে বাঁশ বাগানটা অনেক সুন্দর, তাই আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন হবে জানাবেন বন্ধুরা।